এবার বড় সড় সিদ্ধান্ত নিতে চলেছে জাতীয় নির্বাচন কমিশন। এসআইআর নিয়ে বড় ঘোষণা, সময়সীমা বৃদ্ধি, প্রায় এক সপ্তাহ সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। ইতিমধ্যে সেই তালিকায় রয়েছে 6 রাজ্য এবং সেখানে বাংলার জন্য কিন্তু কোন রকমের বাড়তি সময়সীমা থাকছে না। এই বিষয়ে যাব বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি শেখ মনিরুল। মনিরুল, হঠাৎ করে এই সিদ্ধান্ত নির্বাচন কমিশনের এবং সেখানে কেনই বা বাদ রাখা হয়েছে বাংলাকে, কি জানতে পারছো?
মমতা বন্দ্যোপাধ্যায় বারবার এসআইআর আরো পিছিয়ে দেওয়া হোক এমনটাই কিন্তু আবেদন জানাচ্ছিলেন, কিন্তু সেই ক্ষেত্রে মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের আবেদন ফের কিন্তু রাখলো না জাতীয় নির্বাচন কমিশন। যদিও প্রসঙ্গত বলে রাখি, বাংলাতেও কিন্তু এসআইআর পিছিয়ে দেওয়া হয়েছে, কিন্তু আবার নতুন করে এসআইআর 6টি রাজ্যে পিছিয়ে দেওয়া হলো এসআইআর এর সময়সীমা। তার মধ্যে অবশ্যই রয়েছে তামিলনাড়ু, গুজরাট, উত্তরপ্রদেশ, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ এবং আন্দামান। এই কটি রাজ্যের কিন্তু তোমার হচ্ছে তোমার এসআইআর এর যে সময়সীমা, সেটা সময়সীমা বৃদ্ধি করা হয়েছে। প্রায় এক সপ্তাহ এই সময়সীমা বৃদ্ধি করা হয়েছে বলে জাতীয় নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার কিছুক্ষণ আগেই তিনি জানিয়েছেন। এবং সব থেকে বড় রাজ্য এর মধ্যে উত্তরপ্রদেশ, তারপরে যদি কোনো বড় রাজ্য থাকতো অবশ্যই কিন্তু পশ্চিমবঙ্গ। সেক্ষেত্রে পশ্চিমবঙ্গকে এসআইআর এর যে সময়সীমা সেটা কিন্তু বাড়তি সময় দিল না জাতীয় নির্বাচন কমিশন। তবে এই ক্ষেত্রে তামিলনাড়ু বিরোধী শাসিত রাজ্য, তামিলনাড়ুকে কিন্তু আরো এক সপ্তাহ কিন্তু বাড়তি সময় দিল জাতীয় নির্বাচন কমিশন।
ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ এক্ষেত্রে বারবার বাংলায় শাসক দল তারা দাবি তুলেছিল যাতে করে সময়সীমা বৃদ্ধি করা হয়, কিন্তু এই সিদ্ধান্তকে কেন্দ্র করে ইতিমধ্যেই রাজনৈতিক মহলে চাপা উত্তেজনা শুরু হয়ে গেছে। এখন নজর থাকবে সময়সীমা বাড়ানোর 6 রাজ্যে, যেখানে সেখানে কার্যত ইতিমধ্যে ঘোষণা করেছে জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকে 6 রাজ্য রয়েছে তালিকা এবং সেখানে কতটা প্রস্তুতি নেয় এসআইআর নিয়ে সেটা এবার লক্ষণীয় বিষয়। নিয়ে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।